ইসলামিক কুইজ আমরা ধরছি, বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি।
আমারও কি হবে আমরা আমি বলি
একদম আম ভেবে একদম ছোট্ট প্রশ্ন করব আপনাকে। হ্যাঁ, ছোট্ট প্রশ্ন।
বলুন বলুন।
আচ্ছা, আপনি বলেন আমাদের প্রথম কলেমাটা, প্রথম কলেমা
প্রথম কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, গোসলে ফরজ কয়টি? গোসলে ফরজ
ওদের খরচটা বলতে পারবো না।
ফরজ গোসল বলতে পারতেন না। আচ্ছা, আমি শিখিয়ে দেই তাহলে।
বলুন।
গোসলে ফরজ হচ্ছে তিনটি। এক নম্বর গড়গড়া করে কুলি করা, দু নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা।
হ্যাঁ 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 ওই ওই আদায় করি হয়তো আমরা
এই ভেবে আদায় করতে হবে, পারেন তো? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এনাকে দাও, এনাকে একটা টুপি দাও আর একটা খেজুর দাও। আপনাকে কেমন লাগছে বলেন?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাগছে? আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
আপনারা আমাকে দোয়া করবেন।
ফি আমানিল্লাহ। ওই ভেবে আদায় করবেন গোসল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।